দিচ্ছো হাত ভেঙে গেলে কি হবে ঘরে এসো চুপ করে এখানে বসে খালো একদম বাইরে যাবে না যা ছেলেটা সত্যি সত্যি মন খারাপ করে শুয়ে পড়ল যাই গিয়ে ওর গাটা ধুয়ে দি যা ওকে মনে হয় একটু বেশি বকে ফেলেছিলাম প্রজাপতি গুলোও তো চলে গেছে এখন যে কি করি আইডিয়া জিহান সোনা ওঠো তোমার জন্য একটা সারপ্রাইজ আছে চোখটা বন্ধ করো এই নাও সোনা প্রজাপতি থ্যাংক ইউ মাম্মা সত্যি বাচ্চার হাসি মুখ দেখার জন্য মায়েরা সবকিছু করতে পারে ওই তো জিহান আসছে হ্যাঁ হ্যাঁ ওই তো ওই তো জিহান আসছে এই শুন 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 কি হয়েছে দাদা যা বাড়িয়া এসে ওই দাদাগুলো আমাকে রোজ মারে কি তাই নাকি আচ্ছা তুমি এখানে শোনো এই কালকে হেভি মজা হয়েছিল না হ্যাঁ হ্যাঁ মজা হয়েছিল তো আরে জিহান হেভি মজা হবে দেখো বাবা জীবনে যদি তুমি ভয় পাও লোক তোমাকে আরো ভয় দেখাবে তাই নিজের প্রতি বিশ্বাস রাখো ও প্রতিবাদ করতে শেখো कुम्भस्स गुरुकुम्भी वलयपति छत्रपति छंशाति